বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, সবচাইতে নিকৃষ্ট চোর হল ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যেও চুরি করে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কিভাবে চুরি করিবে? ইরশাদ ফরমাইলেন, উহা রুকু সিজদা ঠিক মতো আদায় করে না। তো রুকু সিজদা ঠিক মতো আদায় না করা, এটা তো চুরি, এটা তো অধিকাংশ জানা নেই। তাও যেমন তেমন চুরি না, এটাকে বলা হয়েছে নিকৃষ্টতম চুরি। অন্য চুরির মধ্যে তো কিছু লাভ টাভ হয়, তাহলে না কিন্তু পয়সা করি। এই চুরি করে কি পাইল? কিচ্ছু পাইল না। চুরিও করল, কোন লাভ হল। এই জন্য নামাজের আমলি মত প্র্যাকটিক্যাল ট্রেনিং খুবই জরুরি। কারণ মশলা যতই বলা হোক, এটা রুকু সিজদা ঠিক হবে না। এটা তো দাঁড় করায় রুকু সিজদা ঠিক করায় দিতে হবে। আজকে তো কম দেওয়ার কথা ছিল, বিয়ের ঘোষণা হয়েছে না। ইসলামের নামে কিছু টিভি চ্যানেল বাজারে আছে, তারা ইসলাম প্রচার করছে, বিভিন্ন মুফতিদেরকে নিয়ে অনুষ্ঠান করছে। তার সাথে যে কোনো কিছুতে ইসলাম নাম দিলে তা ইসলাম হয়ে যায়। ইসলামের নিজস্ব একটা রূপরেখা, ওই রূপরেখার বাইরে যদি ইসলাম নাম দেয় তো দিতে পারে, তো সেটা কখনো ইসলাম হবে না। ইসলামী সুদ হয়, ইসলামী সুদ, ইসলামী মদ হয়, ইসলামী টেলিভিশন হয়, এটা গলত কথা। জবরদস্তি এখানে নিয়ে ইসলাম শব্দকে প্রয়োগ করা হয়। এখানে ইসলাম মেটানো হয়েছে, এখানে কিসের ইসলাম? জনসংখ্যা নিয়ন্ত্রণের ধারণা সঠিক কিনা, এটা কুফুরি আকীদা। জনসংখ্যা নিয়ন্ত্রণের ধারণা হল কুফুরি আকীদা। সেটা স্কুল কলেজে শিক্ষা দেওয়া হয়েছে। আমাদের ছেলেদের পাস করতেছে, কুফুরি আকীদা লিখে তারা পাস করছে। এটা তো বয়ানই করলাম।
নামাজ যেরকম ফরজ, হালাল রিজিক অন্বেষণ করা সেই রকম ফরজ। কথাটা সঠিক কিনা? কথাটা পুরোপুরি সঠিক না। এজন্য যে ওখানে হাদিসের শব্দ আছে, কাসবু তলাবিল হালালি তলাবু কাসবিল হালালি ফরিজাতুম বাদাল ফরিজা। ফরজ নামাজের পরে, আল্লাহ ফরজ ইবাদত বন্দেগীর পরে হালাল রিজিক উপার্জন করা এটাও একটা ফরজ। আগে তো ওইটাকে রাখা হয়েছে। আপনি নামাজ জামাত তরক করে হালাল রিজিক উপার্জন করবেন, তারপরে পারমিশনে দেওয়া হয়, ওটা ঠিক রেখে এটা তাহলে বোঝা গেল ফরজ দুটোটাই, কিন্তু দুই ফরজের ভিতরে পার্থক্য আছে। একটা অনেক গুরুত্বপূর্ণ আর একটা তার আন্ডারে, ওটাকে ঠিক রেখে এটা ফরজ, এটা কোনো সন্দেহ নেই, দুটোটাই ফরজ। আমাদের দেশে বিয়ের অনুষ্ঠান দুইটা হয়, একটা মেয়েরা আয়োজন করে, অন্যটা ছেলেরা। দুটো অনুষ্ঠানেই অংশগ্রহণ করতে হবে নাকি যে কোনো একটাতে? এটা কি জিনিস? একটা তো ছেলে মেয়েকে বিয়ে পড়াই দেওয়া হয় সাক্ষীদের সামনে, আমরা মসজিদ এখন পড়াই দিব। এ বাদে আর একটা কি হয় সেখানে?
মেয়ের বাড়িতে আর একটা বৌভাত কথা।
হ্যাঁ,
মেয়ের বাড়িতে বিয়ে, বিয়ের দাওয়াত, আর একটা
একটা মেয়ের বাড়িতে বিয়ে হয়,
মেয়ের বাড়িতে বৌভাত
না, মেয়ের বাড়িতে বিয়ের বিয়ের বরপক্ষ দেয়া
বিয়ে বিয়ে দেয়, বরপক্ষ।
খাইতে,
হ্যাঁ।
ওটা বলা হয় যে যারা এটা শর্ত করে আসে, আসলে তো মেয়ের বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, এরপর যারা আসে খাইতে এদেরকে আল্লাহ রসুল দুটো টাইটেল দিতেন, তুই চোর হয়ে ঢুকলাম, ডাকাত হয়ে বেরোয় আসলো। ওটা হলো চোর ডাকাতের অনুষ্ঠান। দুটা টাইটেল পাবেন আপনার রসুল দিতে। এই জন্য পিছনে যা করছেন তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। কখনো মেয়ের বাড়িতে খাইতে যাবেন না। ছেলে অলিমার দাওয়াত দিলে যদি বেপর্দা না হয় যাবে, দুটা শর্ত, বেপর্দা না হয় তো। আর অলিমার বিল নেওয়া হয় কিনা, বিল নিলেও যাবেন না। অলিমার ভয় বিল নেয় কিনা, একটা ছোট্ট একটা স্পেস বানায়, ওখানে একটা রেজিস্টার রাখে, একটা ম্যানেজার রাখে, ওখানে বিল দিতে হয়। একশো টাকার এক প্লেট বিরিয়ানি খাইবেন, দুই হাজার টাকা বিল দিবেন, একটু সুদ হলো।
সুদ খাওয়া হল। যদি বেপর্দা না হয় আর অলিমার দিন না নেওয়া হয় তাহলে যাইবেন, আর না হয় তো কেটে পড়বে, ওই অনুষ্ঠানে যাবেন। আনুষ্ঠানিকভাবে পীরের হাতে বয়াত হওয়ার গুরুত্ব কি? মুস্তাহাব। আনুষ্ঠানিকভাবে হাতে হাতে বয়াত হয় তাহলে মুস্তাহাব। আসল বয়াত কোনটা? তার কাছ থেকে অনুমতি নিয়ে অন্তরের রোগ জানায় ব্যবস্থা নেওয়া। অন্তরের রোগ জানাইতে হবে, উনি যে চিকিৎসা দিবে ওখানে আমল করতে হবে। এইরকম বয়াত হলো ফরজ। হাতে হাত দেওয়া মুস্তাহাব, আর এটা হলো কি ফরজ। বুঝলেন? আমি যদি কোনো এক ব্যক্তির কিছু জমি এই শর্তে নেই, কি শর্তে? তাকে আমি যে টাকা দিয়াছিলাম যতদিন সে টাকা ফেরত না দিবে ততদিন আমি সেই জমি ভক্ষণ করিব, ইহা জায়েজ না না জায়েজ? তাহলে আপনি যে লোন দিলেন, লোনের বিনিময় ওই জমিটা খাইলেন না? হ্যাঁ, তা আপনার রসুল বলেন লোন দিয়ে যে কোনো সুবিধা নিবা এটা সুদ। হাদিসের শব্দ শোনেন, কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। করজে যে লাভ নিয়ে আসে এটা সুদ, এলো তর্জমা। তাহলে করজ দিতেন বলেই তো তার জমিটা খাইলেন, তাহলে কি খাইলেন? সুদ খাইলেন। তো অনেকবার বলা হয়ে গেছে, প্রায় বড় লোকরা গ্রাম দেশে এইভাবে বড় লোক হয়। এই জন্য হাকিমুল উম্মত থানভী সাহেব বাপের থেকে মেরাজ নেয় নাই, তার বাপের ইনকামের ব্যাপারে তার আপত্তি ছিল। বাপ কামাইলে হালাল হয়ে গেল আপনার জন্য, দেখতে হবে না বাপে হালাল ভাবে ইনকাম করছে না হারাম ভাবে।
দুইটাই তো নেয়, হালালও করতে হবে হারামও করতে হবে।
তাহলে আগে হারাম করে যারা মালিক তাদেরকে ফেরাই দিয়ে দেন, আর মালিক না পাওয়া গেলে ফকিরদেরকে দান করে দেন। দিয়ে এখন থাকবে কোনটা হালাল, ওটা নেন।
ব্যবসার জন্য বাড়ির অথবা দোকানের দলিল ব্যাংকের কাছে জমা দিয়ে টাকা নেওয়া জায়েজ হবে কিনা? বাড়ি বন্ধক রেখে টাকা নিল, ওই টাকা সুদ দিতে হবে না? বন্ধক রেখে টাকা নিতে এটুকু তো না জায়েজ না, সুদ দিতে হবে কিনা? এই যে সুদটা দিলেন, আপনি কি অপারগ হয়ে দিচ্ছেন সুদ, না পয়সা বাড়ানোর জন্য?
অপারে
যদি অপারগ হয়ে যায় তার আর দুনিয়াতে কোনো ব্যবস্থা নেই, আশা করা যায় আল্লাহ তাকে মাফ করে দিবে। আর আরেকজনের চলার ব্যবস্থা আছে, তো পয়সা বাড়ানোর জন্য, বড় লোক হওয়ার জন্য, বিগ বস হওয়ার জন্য দেখো তারটা একদম হারাম। ঢাকা স্টক এক্সচেঞ্জে যে সমস্ত শেয়ার বেচাকেনা করা হয় এগুলো হালাল না হারাম? এটা পাইকারি ভাবে বলা যেতেছে না, ম্যাক্সিমাম বললো হারাম, কিছু কিছু হালালও আছে যেগুলো হালাল মালের মানে প্রতিষ্ঠান, ওষুধ তৈরি করে, কাপড় তৈরি করে, সুতা তৈরি করে, হ্যাঁ, ওগুলো শেয়ার যদি কেনেন আর রাতারাতি না বাড়ে, মারোয়ারে আছে রাতারাতি বাড়াই যায় না, ওটা না যায়। আস্তে আস্তে ব্যবসার উন্নতির সাথে সাথে শেয়ারের দাম বাড়ে, ওটা যায় না, ওটা কি আছে। তবুও কোনটা শেয়ার কিনতে হলে তাদের শর্ত কি আমাদেরকে দেখাবে। আমার এক ভাই সাইপ্রাসে একটি রেস্টুরেন্টে কাজ করে, সেখানে অনেক সময় মদও পরিবেশন করতে হয়। অনেক সময় কি সব সময় তা বলতে হালাল হবে কি? হালাল হবে না। মদের ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল দশ ব্যক্তিকে অভিশাপ দিচ্ছেন, তার মধ্যে এক ওই ব্যক্তি যে মদ পরিবেশন করে তার মধ্যে পড়ে গেল। বিতরের নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কি যে কোনো সূরা পড়া যাবে, নাকি শুধু সূরা ইখলাস করতে হবে? বলেন। ভেতরে তৃতীয় রাকাতে ফাতিহা পড়ে যে সূরা মিলাইবেন, ইখলাসই পড়তে হবে না যে কোনো সূরা? এই লোক জানতে চেয়েছে যে কোনো সূরা পড়লে হবে। সালাম ডান দিকে না ফিরিয়ে বাম দিকে ফিরিয়েছি, এখন কি করতে হবে? ওই নামাজ আবার দৌড়ায় পড়তে হবে।
বুঝলেন, ডাইন দিকে চালাই বেরো নেই। আজকাল নাকি যুবকরা যুবকরা হ্যাঁ একটা মডার্ন সিস্টেম বের করছে, এই দাড়ির এক পাশ কেটে ফেলে আর এই পাশটা।
আছে
দেখছেন চিড়িয়াখানার এরকম কোনো জন্তু?
আছে।
চিড়িয়াখানার এরকম কোন জন্তু আপনারা দেখছেন? এদের মডেল মোহাম্মদ রসুল্লাহ না, এই যুবকের ম্যারাডোনা। ওদের যা করতে দেখে ওরা তাই করে। ওদের কেউ এরকম করছিল, বুঝছেন না? এটা কি হয়ে গেল, ফ্যাশন হয়ে গেল। যা করতে দেখে এটা ফ্যাশন। কোন মেয়ের এখান থেকে পাজামা খুলে গেছিল, আর ওটা এখন কি হয়ে গেল, পাজামা এক সাইডে খুলে রেস্টের সব পর্যন্ত কি করে দেয়, খুলে দেয়। প্রথমে এক মেয়ের এমনি খুলে গেছিল ছেলে, তারপরে পড়তেছিল ওই পাজামা। অনেক মহিলা দেখবে ভালো ডিজাইন তো এটা, ওরা ইচ্ছা করে খুলে দিল। মানে মাথার মধ্যে গোবর ছাড়া আর কিচ্ছু নেই। ফ্যাশন পূজায় আমাদের তো মানতে হবে মোহাম্মদ রসুল্লাহ। এইসব পাগল ছাগল এদের ফলো করা হবে? এদের কোনো আদর্শ আছে? আদর্শ একমাত্র কার আছে? মোহাম্মদ রসুল্লাহ। ওনাকে মানতে হবে। তোমার এখন শিয়ালের আদর্শ, শিয়ালের আদর্শ, সবার আদর্শ। কি আদর্শ আছে? পেশাব করার মশলা জানো না, ওনার একটা আদর্শ হয়ে গেছে পাগলা।